আগে বড় মেয়ে যখনই যেটা খেতে চাইতো ও কিংবা ওর বাবা, তখনই সঙ্গে সঙ্গে সেই জিনিসটা করে ফেলে দিতাম। কিন্তু এখন এই টুইন বেবি হওয়ার পর থেকে আর কোনো কিছুই করার জন্য আর সম্ভব হয়ে ওঠে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এই যে চাল ভিজিয়ে দিয়েছি, সেই চালগুলো এই বিছিয়ে দিলাম আর কি, এই যে চুলার পাশে, যাতে সুন্দরভাবে একটু শুকিয়ে যায়। তারপর এটাকে ব্লেন্ডার করে নেব। এই যে দেখেন আন্ডা বাচ্চা চলে এসেছে। তো এটা একটু পানিটা শুকাই গেলে, আমি এই যে কাঁথার উপরে দিয়েছি, পানিটা শুকাই গেলে গুঁড়োটা কুটে নেব, তারপরে চিতই পিঠা বানাবো আর কি। সেই পর্যন্ত আর হবে হাঁসের মাংস, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে গুঁড়ো কোটা হচ্ছে, এগুলো দিয়ে পিঠা হবে। আর আগে এই যে এখনো কিছু রয়েছে, এখনো এই যে কোড়া কোটা হচ্ছে, ইয়াসমিন করতেছে। আর আমি এদিকে হাঁসের মাংসটা রান্না করে নেব। হাঁসের মাংস রান্না করব আমি সরিষার তেল দিয়ে। সরিষার তেল একদম খাঁটি সরিষার তেল বাড়ি থেকে নিয়ে আসা, এটা দিয়ে রান্না করব। এর ভিতরে দিয়ে দেবো আমি এলাচ, দারচিনি, আর দিয়ে দেবো এই যে পেঁয়াজ, রসুন, আদা। আমি সবসময় কেটেই নেই, কিন্তু আজকে আর কেটে মানে বেটে দেই, হাতে পাটায় বাটি নাই, ব্লেন্ডার করে দিয়েছি আজকে। কিচ্ছু করার নেই, বাচ্চা কাচ্চার জন্য কোনোভাবে সম্ভব না। এই যে এর ভিতরে বাটা মরিচ ঝাল আর কি, এটা ভালো করে দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিব আমি ধনিয়া জিরার গুঁড়া। মশলাটা যত সুন্দর কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে আর কি। আর এই হাঁসের মাংস আমার রান্না করার স্পেশালিটি হলো, অনেকেই বলে হাঁসের মাংস রান্না করতে গেলে হাঁস হাঁস গন্ধ লাগে, কিরকম একটা বাজে গন্ধ আসে। মশলাটা যেমন কষানোটা জরুরি, আর হাঁসের গন্ধটা দূর করার জন্য আমরা নারকেলের দুধ ছাড়া হাঁসের মাংস তো খাই না। আর যারা কখনো নারকেলের দুধ দিয়ে খাননি, একবার হলো ট্রাই করে দেখবেন, কারণ নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করলে যেমন টেস্টটা হয়, তেমন হাঁসের কোনো গন্ধ থাকবেই না। নারকেলের দুধ ছাড়া আমরা হাঁস খাই না। এই যে নারকেলের দুধ করে রেখেছি, নারকেলটা ব্লেন্ডার করে নিয়ে তারপরে এটা একটা সুন্দর কাপড়ে সেকে নিয়েছি। এই যে পানি না দিয়ে নারকেলের দুধ দিয়ে মশলাটা আরেকটু কষাই নেব, নিয়ে তারপরে এর ভিতরে মাংসটা দিয়ে দেব।
যে মশলা কষানো হয়ে গেছে, এর ভিতরে আমি দিয়ে দেবো এই যে হাঁসের মাংস। হাঁসের মাংস কাটাকুটির কোনো ঝামেলা নেই, কারণ এগুলো সব আম্মা, আমার আম্মা কেটে কুটে কমপ্লিট করে দিয়ে দেয়। মিমের বাবার খুব পছন্দ পছন্দ হাঁসের মাংস, তো আম্মা একেবারে কেটে কুটে দিয়ে দেয়। আর এই শীতকাল সারা বছরই খাওয়া হয় আমাদের হাঁসের মাংস, শীতকাল বলে কোনো স্পেশালিটি নেই হাঁসের মাংসে, গরম শীত বর্ষা সব সময়। এটা নারকেলের দুধ দিয়ে কষানো হবে, তো এই নারকেলের দুধগুলো দিয়ে দিলাম। হাঁসের গন্ধ কোনোভাবেই থাকবে না, নারকেলের দুধ দিলে হাঁসটা যে হাঁসের মাংস যে কি টেস্ট হয় কি বলবো। হাঁসের মাংস যত সুন্দর কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো নারকেলের দুধের দেখেন তেলটা উঠে গেছে, তারপরও এটা এখনো আরও কষানো বাকি আর কি। সুন্দর করে কষাবো, তারপরে এর ভিতরে আলু দিব, কারণ বাচ্চারা আলু পছন্দ করে। মাংসে দেখেন এই যে তেল উঠে গেছে, আমি দুইবার করে গরম পানি দিয়ে নারকেলের দুধ দিয়ে তো কষাই নিয়েছি, সাথে আবার একটু গরম পানি দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ এটা ডিম পাড়া হাঁস, অনেক দিনের হাঁস মনে হয় আম্মা দিছে, তো এটা একটু গলতে দেরি হবে বলে এ করছি আর কি। তো এর ভিতরে আমি দিয়ে দেবো এখন আলু। এর ভিতরে আমি আলু দিয়ে দিলাম, কারণ বাচ্চারা আলু পছন্দ করে, ওরা মাংস তো খাবে না, সবাই আলু পছন্দ করে কম বেশি, তাই এর ভিতরে নতুন আলু দিয়ে দিলাম। আর একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু পিঠা দিয়ে খাবে। এই যে আলু দেওয়ার পরে কিন্তু এটা ভালো করে কষে গেছে। এর ভিতরে আমি এখন উতরানো গরম পানি দিয়ে দেবো, দিয়ে এক পাশে এটা আস্তে আস্তে হবে সুন্দরভাবে, আর পিঠা বানাই ফেল দেবো আর কি। দেখা যাক কি হয়। এর ভিতরে দিয়ে দিচ্ছি এবার গরম পানি, একটু বেশি করে গরম পানি দেব, কারণ এটা সিদ্ধ হতে অনেক সময় লাগতেছে, বা মানে হাঁসটা মনে হয় একটু বুড়াই। এই যে মাংস আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে, এর ভিতরে একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর ওই পাশে দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে হোক। আর এর ভিতরে আমি একটু ঝোল ঝোলই থাকবে। এই যে সুন্দর করে আমি কিন্তু নারকেল দিয়ে এই যে ভিজা গুঁড়া দিয়ে গুলে নিয়েছি। এখন দেখি কিরকম চিতই পিঠা হয়।
পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, পিঠাগুলো দিয়ে দিলাম আর কি এক এক করে। গ্যাসের চুলায় বানানো মানে খুব টাফ, মানে কি করব না করব, এই যে দেখা যাক কেমন হয়েছে। এই যে আবার একটা দিয়ে দিলাম। পিঠার বুক ফোলানোর টেকনিক হলো যে গরম পানি দিয়ে দিতে হবে, গরম পানি না ঠান্ডা পানি আর কি, চারিদিকে ছিটাই দিলে পুরো পিঠার বুকটা ফুলবে আর কি। যে মোটামুটি বানানো কমপ্লিট হয়ে গেছে আর কি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
মিমের বাবাকে অলরেডি বানাই দিয়ে দেওয়া হয়েছে হাঁসের মাংস আর কি চিতই পিঠা, গ্যাসের চুলায় যেরকম হয়েছে আর কি।
হুম, সুন্দর হয়েছে,
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মিমের বাবার পছন্দের খাবার হলো এই চিতই পিঠা, আর কোনো পিঠা তার তেমন পছন্দ না, এটাই তার পছন্দ।
হুম
আর হলো ছিটা রুটি।
হুম, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
এই যে এইভাবে বানাই নিচ্ছি পিঠাগুলো আর কি, কি বলবো, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য সব কিছু শেয়ার করতেছি না। তো গ্যাসের চুলায় মাশাআল্লাহ খারাপ হয়নি, একেবারে খুবই সুন্দর হচ্ছে।